আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে চলে আসলাম আমাদের এলাকার জনপ্রিয় একটা শিববাটির মেলা। তো ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তো আশা করি ভিডিওটি অনেক সুন্দর ভালো হয়েছে। তো সবাই শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকুন, ভালো লাগবে।
এটা বলে আলু
কেমন ভিড়
ভিড় হালকা হালকা
মেলা, অনেকদিন পর একটা আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বড় মেলা, ভালো লাগতেছে। তাহলে
ভালো লাগে, কিন্তু বিদ্যুৎ তো দেয়নি, কারেন্ট অফিসটা বিদ্যুৎ বন্ধ করা দিছে।
কি বন্ধ করেছে?
বিদ্যুৎ মেলাতে তো কোনো কারেন্ট নাই, কারেন্ট বন্ধ করে দিছে অফিসে।
ও দোকানের বিদ্যুৎ লাইন অফ হয়ে গেছে।
মোবাইল খুললাই শিববাড়ির মেলা।
এই যে আমাদের রাসেল ভাইয়া, ইয়া লেবুর রস কত করে? শরবত দশ টাকা গিলাস।
দশ টাকা গ্লাস।
বেচা কিনা কিরকম?
খুব খারাপ ভাই, অনেক মানুষ, দোকানও অনেক, শরবতে
হ্যাঁ অনেক মানুষ তো, মানুষ যেমন দোকানও বেশি।
হ্যাঁ দোকানও বেশি।
সোনারা মেলা যাওনি কে?
সোনার মেলা জায়গা নেই।
সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকেন।
সবাই ফলো দিবেন দীপু ভাইয়ের পরে ইয়া পেজে।
ভাই বেচা কিনা কিরকম চলতেছে?
ভালো চলতেছে ভাইয়া।
গরম কিরকম?
গরম অত্যাধিক ভাই, এই জন্য ফ্যান নিয়ে আসলাম আবার।
কি মেলা কি অবস্থা? কত ঠিকই আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মেলা অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, একা যাচ্ছ না কি আছে?
হ্যাঁ, না একাই আসছি, বন্ধু বান্ধব আসছে, এই যে বন্ধু বান্ধবেরা।
তাই তাসরিফ আসেনি?
না তাসি আসেনি।
ছেলেপেলে সব চলে যাচ্ছে, অনেক বন্ধু বান্ধব, ছোট ভাইরা। প্রতিটা মেলা দিয়ে ইয়া নৌকার একটা নাগরদোলা খুবই জনপ্রিয় এখন বর্তমানে। মানুষের পরিমাণ অনেক বেশি, কারণ আমাদের এলাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা মেলা এটা। মেলাটা ঘুরে ফিরে সবকিছু ভালো করার চেষ্টা করতেছি। সবাই একটু ভিডিওটা শেয়ার দিবেন, ধন্যবাদ। না কিছু বলো, ফেস রিভিল করতে চাচ্ছে না কিছু।
শরম পাচ্ছে ভাই।
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, অনেক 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 ভালো, অনেক অনেক সুন্দর ভাবে কাটিচ্ছে ভাই।
মেলা কিরকম কাটছে? অনেক মানুষ তো
মানুষ এখনো বেশি হয়নি তো, এখনো ঘর থেকে বিড়ি বের হয়নি।
এখন হয় নাই।
হয় ভাই,
তারপরেও আমাদের এলাকার মধ্যে সবচেয়ে একটা জনপ্রিয় মেলা শিববাটি, অনেক মানুষ, অনেক দোকানপাট।
অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া।
আচ্ছা ধন্যবাদ।
সবাই দীপু ভাইকে ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভাইয়া উঠে যাবে।
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ইনশাআল্লাহ।
ভাই ভালো আছেন? কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আমাকে মেলাতে আসছেন আপনি?
হ্যাঁ এই তো আসলাম একটু আগে। মেলা কিরকম ভাই, ভালো হচ্ছে?
আল্লাহ আমাদের খুবই ভালো হচ্ছে ভাই।
কারেন্টের নাকি কোনো ঝামেলা হয়েছে?
এই সাইডে কারেন্ট নাই, ট্রান্সফরমার ওই জায়গায় পুড়ে গেছে, পুড়ে যাওয়ার কারণে এই এই সাইডে কারেন্ট নাই, ওই সাইডে আছে। আবার।
এক সাইডে কারেন্ট আছে, এক সাইডে নাই। এই তো অনেক ধন্যবাদ ভাই। ভাই এই সাইডে কারেন্ট নাই নাকি? এই সাইডে কারেন্ট নাই, ওই সাইডে আছে। কি খবর? এই যে নজরুল ছেলেগুলো চলে যাচ্ছে। এই যে এটা কে, কোন নাম জানি কি এটা?
রবিউল ইসলাম শুভ, বগুড়া সেলফোন।
রোবা শুভ তো অবশ্যই জানি, আর বগুড়ার সেলফোন পেজ আছে ভাইয়ের।
অবশ্যই অবশ্যই ভাইকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাদের বড় ভাই।
এই যে আমাদের
যাই হোক, ধন্যবাদ।
দোকানদারের তো অবস্থা ভালো, যাই হোক আমাদের অবস্থা আরো খারাপ। আবার এক সাইডে কারেন্ট আছে, আরেক সাইডে নাই। এত পরিমাণে দোকান আর এত পরিমাণে মানুষ, বলে শেষ করা যাবে না। অনেক দোকান, অনেক। পুরো মেলাটাই ঘুরে দেখাবো, চলেন দেখাই। এই যে আমার বন্ধু জনি, জনি কি অবস্থা, কেমন আছো?
আর বলিস না বন্ধু, গরম আর এই যে লোডশেডিং এর কারণে একদম অস্থির অবস্থা।
হ্যাঁ মেলাতে আসলে শুনলাম যে লোডশেডিং এর সমস্যা, এক সাইডে আছে কারেন্ট আর এক সাইডে নাই। আসলে কি
আসল সমস্যাটা হয়েছে কি, কালকে হচ্ছে যে কিছুটা আকাশ খারাপ কারণে ট্রান্সফরমারটা নষ্ট হয়েছে, এই কারণে হচ্ছে আরো লাইনের সমস্যা হয়েছে। তারপর লাইন পাইছে, কিন্তু এখন পুরোপুরি লোডশেডিং চলতেছে।
বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনা যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, তারপরে একটু গরমে মানুষ কম আসতেছে। তবে মেয়েদের বউ বাজার আগামীকাল হয়তো, তো কালকে ভালো বেচা কিনা আরো হবে আশা করা যায় ইনশাল্লাহ।
তোমার বেচা কিনার কি অবস্থা, কেমন হচ্ছে?
আমি তো আলহামদুলিল্লাহ ভালোই বেচতেছি, কিন্তু গরমে নিজেই হচ্ছে শান্তি পাচ্ছি না।
শোনা, এখানে এসো। এই যে ছোট একটা ফ্যান পাইছি আমি, তো সে আমাকে বলতেছে ভাইয়া তোমার সব ভিডিও দেখি আবার শেয়ার করি। তো অনেক ধন্যবাদ ভাইয়া। তোমার নাম কি?
আমার নাম নীরব,
বাসা কই তোমার?
বাসা হলুদ ঘর।
হলুদঘর বাড়ি। তোমার বাবার নাম কি?
ফারুক।
তোমার সব ভিডিওই দেখো নাকি?
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভিডিও দেখার জন্য।
Thank you.
যাও।
আল্লাহ।
মেলায় কি একা নাকি তুমি?
হ্যাঁ?
একা যাচ্ছ মেলাতে?
না,
আর কই তুমি একা কেন?
সদস্যরা ওই ওখানে গেছে।
একসঙ্গে ঘুরো, অনেক মানুষ। আচ্ছা ধন্যবাদ তোমাকে। এই যে হামিম, কি অবস্থা হামিম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ,
কে কে আছো মেলাতে?
এই তো আমরা তিনজন।
দেখি কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভালো।
দাও শর্ট দাও। বড় আপারা চলে এসেছে।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ধন্যবাদ। নাম কি তোমার?
জিয়াদ ভাই, ভাই নিমকুড়ি ভাই।
জিয়াদ, বাড়ি কই? অনেক অনেক ধন্যবাদ। ভিডিও তো শেয়ার হয় নাকি?
হ্যাঁ ভাই, অনেক শেয়ার হয়।
হ্যাঁ শেয়ার টিয়ার দিও ভাই, ধন্যবাদ। এই যে সব তোমার নাম কি?
ভাই আমার নাম রেজওয়ান নুন।
তোমার?
আমার নাম মামুন।
তোমরা বন্ধু নাকি সবাই? এই যে আমার বড় ভাই রেজবি চলে যাচ্ছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো?
ভালো আছে,
আগে কি অবস্থা?
ভালো।
প্রচুর মানুষ, খুবই মানুষ, মেলা সেই ভিড়। আজকে বন্ধু বান্ধব ছোট ভাই কেউ আসেনি, মামাতো ভাই ছিল বাড়িতে, ওকে নিয়ে চলে যাচ্ছি। পুরা শরীরটাই ঘেমে গেছি। এই যে ভাইয়া কি অবস্থা, কেমন আছো? এই সাইডে মনে হয় কারেন্ট আছে। আঙ্কেল এই সাইডে কারেন্ট আছে না? এটা কি কারেন্ট নাই না? এই পর্যন্ত কারেন্ট নাই গো, ওই শুধু সামনে রোডের সাইডে কিছু দোকানে কারেন্ট আছে। আসলে এত বড় একটা আয়োজন করেছে, কারেন্ট নাই, এটা খুবই দুঃখজনক। দোকানদারের জন্য আরো বেচা কেনার প্রচুর একটা সমস্যা, গরম তো এমনিতেই।
হয় নাই, হয় নাই, দাঁড়া। তোমার নাম কি?
আমার নাম আমার নাম
সখিনা। হ্যাঁ, ফুল ডায়লগ দাও।
আমড়ার চামড়া নাই, নবনের বিচি নাই, যাই খাইবে তাই স্বাদ পাবে, কঠিন স্বাদ, এত স্বাদ কে।
বাহ, শাবাশ। এই যে সেই বুলেট মারুফ চলে এসেছে আমাদের মাঝে। ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
ভাইয়া হিউজ পরিমাণ গরম ভাই।
তুমি যে আমার দাওয়াত দিলা রবিবারের রাত্রে, তুমি তো খোঁজ নাই তোমার,
রবিবার রাতে এখন শুরু শেষ হয়নি তো?
মানে এখনো রাত হয়নি, তুমি কই, তোমার তো খোঁজ নাই।
না না, বিজনেসে ব্যবসা, ব্যবসায় ব্যবসা ব্যবসা।
হ্যাঁ, মারুফ এখন কিন্তু বিজনেসে অনেক ব্যস্ত, সবাই দোয়া করবেন তার বিজনেস যেন ভালো হয়। এই যে তানভীর ভাই আছে, দেখছো চেয়ার দেখছো, একদম নুরানি। ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাইয়া, কেমন আছো?
এই তো ভালো, এই কিছু আগে।
কখন আসলে? তোমাদের ম্যানেজার কই? এই যে ফ্লেভার ফুডের রিপন ভাই, এই কি অবস্থা, চেনাই যাচ্ছে না রিপন ভাইকে। ভাই এইদিকে আসেন, রাস্তা ছেড়ে এইদিকে আসেন। রিপন ভাই কেমন আছেন?
সবাই
এই যে শাহিন ভাই আছে মেলাতে।
সবাই সবাই দীপু দীপু ভাইকে আপনারা সবাই ফলো করবেন। আর দীপু ভাইয়ের যে পেজটা আছে, পেজটা যেন অনেক অনেক আপনারা ভালোবাসা দিয়ে ফলো করতে পারেন, এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ধন্যবাদ রিপন ভাই। আপনার প্লে ফুডের পক্ষ থেকে কিছু বলেন, কি অবস্থা চ্যানেলের? বা
এখন চ্যানেল মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়
অনেকদিন থেকে ভিডিও আসতেছে না, এই বিষয়ে কিছু বলেন।
না না ভিডিও আসতেছে, এটা বলতে পারবো না।
ভিডিও আসতেছে কিন্তু কার্যক্রম কিছু বন্ধ আছে।
কার্যক্রম কিছু বন্ধ মানে আমাদের কন্টিনিউ ভিডিওটা অনেক ভিডিও করা রয়েছে, এই জন্য সেই ভিডিওটা মানে জমা করে রাখলে সেই ভিডিওটা পরবর্তীতে সমস্যা হয়, সেই জন্য সে শরীরের অবস্থা শরীরের অবস্থা ভালো না, শরীরের অবস্থা
আপনার শরীরের অবস্থা কেমন এখন রিপন ভাই? অসুস্থ ছিলেন? ভালো না? এই যে রিপন ভাই একটু অসুস্থ, সবাই দোয়া করবেন
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আপনাদের মাঝে যেন আবার সুস্থ হয়ে ফিরে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ ভাই। ঠিক আছে, ধন্যবাদ। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডোমন খান সব, কিং খান সব, এত সুন্দর। হ্যাঁ, এলাকার ছেলে পেলে। আতিক ভাইয়া, আতিক ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
করুন করুন।
হ্যাঁ তুমি ভালো?
একটু এই অনেক দিন থেকে দাওয়াত টাওয়াত পাইনি, কি সমস্যা? এই তোমাদের দাওয়াত নাই কেন? এই বুরান কই? এই বুরান শোনো,
মুরাদের আজকে মুরাদের অফার, মুরাদ যতগুলা তার ওয়াইফ এবং যতগুলা যারা নিয়ে আসছে তার সঙ্গে সবার বিল পে আমি আমার তরফ থেকে করে দিলাম, ঠিক আছে?
খুবই সুন্দর। তাহলে দিচ্ছি তো, তাহলে
তাহলে।
মুরাদ, এই অফারটা তুমি অ্যাকসেপ্ট করবে নাকি সেটা কও আগে।
অবশ্যই ভাই, বড় ভাই ওভার করছে, অবশ্যই অ্যাকসেপ্ট করবো।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। এই যে বুলেট মারুফের ছোট ভাই নাফি, এটা কিন্তু রকেট মারুফ।
গরম, অতিরিক্ত গরম, মেলায় যাচ্ছি, অতিরিক্ত গরম ভাই,
হ্যাঁ তাই নাকি? তো তোমার বড় ভাই বিজনেস করেছে, ওই ক্ষেত্রে কিছু বলো।
কিছু বলার নাই জায়গা।
তুমি হেল্প টেল্প করবো না বড় ভাইকে?
হ্যাঁ করবো করবো।
ছোট ভাই পুলিশের চাকরি পেয়ে গেছে। তোমার জয়েন কবে পুলিশে?
সামনে মাসের তেইশ তারিখে।
সামনের মাসে তেইশ তারিখে। সবাই দোয়া করবেন চাকরি জীবনটা সুন্দর হয়। এই যে দামি বড় ভাই চলে এসেছে। ভাই কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তোমার নামটা কেন দিদি?
মোহাম্মদ আদনান মাহমুদ।
বাসা কই তোমার?
বাসা এখানেই।
এখানে। কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মেলা কিরকম হচ্ছে?
অস্থির, সেই মজা।
ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া।
শ্যাম্পু লাগাবো কিন্তু। এই যে শ্যাম্পু বলে লাগাবে, সি এগুলা কি বলে? দিনের বেলা শ্যাম্পু লাগাচ্ছে। এই যে সারি সারি সুন্দরী চলে এসেছে আমাদের মেলায়। এই যে আসসালামু আলাইকুম ভাই, হুরুম কত করে কেজি?
একশো চল্লিশ টাকা কেজি ভাই।
একশো চল্লিশ টাকা কেজি। বেচা কিনা কিরকম হচ্ছে? বেচা কিনা খুব কম, মানুষ বেশি কিন্তু বেচা কিনা কম।
ভাই সেরকম আর লয়, বিক্রি নাই। দেড় মন ঝুড়ি লিয়ে সকালটা বসে আছি এখনো।
তাই বাড়ি কই আপনার?
হ্যাঁ, খেয়াল উত্তরপাড়া।
আসসালামু আলাইকুম ভাই। ভাই জিলাপির দাম কত? কত করে কেজি?
ভাইয়া একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি।
জি ভাইয়া একশো চল্লিশ।
মিষ্টি?
মিষ্টি ভাইয়া দুইশো টাকা বিক্রি করলাম।
আচ্ছা ভাই ধন্যবাদ। Mr Zahid Hasan. ওটা হচ্ছে আর ইয়া তোমার প্রোফাইল।
অনেকদিন পর মেলাতে সন্দেশ দেখলাম, অনেক সুন্দর। এগুলা এগুলা কিভাবে বিক্রি করেন ভাই?
এটা কেজি ভাও চারশো চারশো টাকা কেজি।
কেজি চারশো টাকা কেজি এগুলো সন্দেশ না?
হুম, রসমালাই।
রসমালাই। ভাইয়ের বাসা কই?
আদম দিয়ে কুসুম।
আসুন আদম দিকে কুসুম দিয়ে আছে, অনেক কাছেরই মানুষ। বেচা কিনা বেচা কিনা কি অবস্থা হচ্ছে বেচা কিনা?
বেচা কিনা ভালো ভাই,
যাক আলহামদুলিল্লাহ।
বেচা কিনা।
কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কখন আসছো মেলাতে?
এই মাত্রই আসলাম ভাই।
মেলাতে এই যে বাজারে চলে আসছে আজকে রবিবার, এখানে মেলার সাথে বাজার হাটের আজকে দিন রবিবার, হাট হচ্ছে।
হুম,
হাটের মধ্যে গিয়া
হাটের মধ্যে যে মাছ টাছ দেখতেছি ভাই, মাছ লওয়া লাগবে।
অনেক বড় বড় মাছ আছে নাকি?
হ্যাঁ, অনেক বড় বড় মাছ আছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
একসঙ্গে আছেন?
হ্যাঁ একসঙ্গে।
নাই কোন আছে সাগর?
নাই কোন আছে, ওনাতে ওনাতে চিপাই যাচ্ছি, চিপাই চিপাই,
হ্যাঁ ওনা আছে। এই যে অনেকদিন পর মারুফ চলে যাচ্ছে আমার সাথে, সে অনেক ব্যস্ত এখন বিজনেস করতেছে।
অনেক কষ্ট।
সবাই দোয়া করবেন ওর বিজনেস যেন গ্রো করে তাড়াতাড়ি। ওর ছোট ভাইও আছে সাথে। তো সবাই ভিডিওটা পুরোটাই দেখবেন, অনেক সুন্দর হয়েছে, অনেক বড় মেলা। এই যে ছেলেপেলে আবার জিলাপির অফার করতেছে। এই যে হ্যাঁ, কিসের জিলাপি এটা? গুড়ের। আমার পছন্দের জিলাপি, আমি চিনি জিলাপি খাই না রে।
এন্টি এন্টি রে এন্টি হচ্ছে, এন্টি রে এন্টি ভিডিও হচ্ছে, এরে ভিডিও হচ্ছে রে ভিডিও, এরে ভিডিও হচ্ছে ভিডিও।
তুই আর ই খা, তুই আর ই খা। এই কে রে ছেলে পেলেকে আপ্যায়ন করতেছি।
C C C C.
কি অবস্থা? ধন্যবাদ।
মেলা খুব জমজমাট, বুঝাচ্ছি, এটা ঐতিহাসিক মেলা, মানুষের পাড়া গ্রাম বিনোদনের জায়গা নেই, তাই বছর অন্তর বিনোদনের একটা জায়গা পাচ্ছে, এই জন্য লোকজন আর কি আঠারো থেকে শুরু করে নব্বই বছর পর্যন্ত ম্যান এই মেলাতে বিনোদনের জন্য ঘোরাফেরা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া ভালো থাকার কারণে লোকজন সমাগম হচ্ছে। আর একটা কারণে হলো রোদের জন্য লোকজন দুপুরে আসেনি, এখন ঠান্ডা আবহাওয়া, তাই সমস্ত গ্রামের লোকজন এখানে মেলাতে আসতেছে, তাদের বিনোদন নিচ্ছে। এবং দেখা যাচ্ছে যে অত্র এলাকায় অনেক আত্মীয় স্বজন বেড়াতে আসছে, তাতে মাছ গোস্ত কিনা ধুম পড়ে গেছে। তাই আমি ধন্যবাদ জানাই মেলা পক্ষকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। আমি আমার ভিডিও কখন আসছো মেলাতে? কখন আসছো?
কিছুক্ষণ আগে আসলাম।
হ্যাঁ, তো তোমার খেলাধুলার কি অবস্থা?
কালকা খেলা আছে, চলে আসো সবাই, আমাদের খেলা দেখার জন্য চলে আসো কন্দগ্রাম মাঠে।
আজকে এই পর্যন্ত ভিডিও, আগামীতে আরও সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করব। ছোট মানুষ, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সব সবাই ক্ষমা করে দিবেন এবং সবাই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে পুরো ভিডিওটি। একটু ভিডিওটি বড় হয়ে গেছে, মেলাটাও বড়, ওই জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।